গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। এটা অনেক বেলা হয়ে গেছে, আমার বাসি কাজ হয়ে গেছে, এখন টুকটাক কাজ করে নিচ্ছি। আর তাড়াতাড়ি করে আজকে বানিয়ে নেব ডিম দিয়ে আলু দিয়ে বিরিয়ানি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তাহলে আর কোনো তরকারি করার দরকার পড়বে না। তো দেখো ঝটপট করে আমি কিভাবে ডিম আলু আর দিয়ে কীরকম বিরিয়ানিটা বানিয়ে ফেলি। তো দেখবে আমি চালটা সেদ্ধ করে রেখেছি। চালটা তোমার গোটা গোটা গরম মশলা দিয়ে, তেজপাতা দিয়ে, নুন, লেবুর রস, একটু সাদা তেল দিয়ে চালটা ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করেছি। তো দেখো সেদ্ধ করে ঝরঝরে করে রেখেছি এখানে। আর আরও কিছু রেডি করে রেখেছি, সেটা হলো তোমার এদিকে হচ্ছে তোমার ডিমগুলো দেখো ভেজে রেখে দিয়েছি, এদিকে আলু ভাজছি, আর এদিকে পেস্ট বানিয়ে রেখেছি পেঁয়াজ রসুন টমেটো দিয়ে। এটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এদিকে ধনে পাতা কুচিয়ে রেখেছি। দেখো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিলাম। অনেকে বেরেস্তা বানায়, আমি এখানে খুব শর্টকাটে রান্না করছি বলে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে মশলাটাও দিয়ে দিলাম। এরপরে ভালো করে কষাবো। তারপরে মশলাটা কষিয়ে নিয়ে এতে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। মশলাটা যখন কষা হয়ে যাবে, গুঁড়ো মশলায় থাকছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এসব দিয়ে ভালো করে কষতে লাগছি। তারপরে আমি নুনও দেব, আর একটু টেস্টের জন্য চিনিও দেব। চিনিটা কেউ কেউ দিতেও পারো, আবার কেউ নাও দিতে পারো। এরকমভাবে রান্না করে দেখবে খুব তাড়াতাড়ি কুইক হয়েও যাবে, আর খেতেও হবে খুব টেস্ট। তো আমি এরকমভাবেই শর্টকাটে রান্নাটা করে নিচ্ছি, তাড়াতাড়ি করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আন্দাজ মতো এবারে দিয়ে দেবো আমি লবণটা এবারে আমি দিয়ে নিচ্ছি আন্দাজ মতো করে, তোমরাও আন্দাজ করে লবণটা দিয়ে নেবে। আর আবার একটু কষিয়ে নিয়ে আমি এটাতে টক দই দেবো। টক দইটাও আমি রেডি করে রেখেছি। উপরে টক দই দিয়ে এবারে টক দইটা দিয়েও একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপর অল্প একটু চিনি দেবো টেস্টের জন্য। তোমরা এটা কেউ কেউ স্কিপ করতে পারো, নাও দিতে পারো। তো একটু চিনি দিয়ে নিই, চিনি দিয়ে আবার কষিয়ে নিই। তারপরে তোমরা দেখো আমি এটা ভালো করে কষা হয়েই গেছে। এরপরে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আমি সেদ্ধ করার জন্য তোমার আলুগুলো। এবারে ভাজা আলুগুলো গোটা গোটা সেগুলো একটুখানি কষিয়ে নিয়ে তারপরে আবার ভাজা ডিমগুলোও তুলে রেখেছি, সেগুলো একটু করে ভেজে নেব, ভালো করে কষিয়ে নেব। তারপরে আমার মোটামুটি এই কষাটা রেডি হয়ে যাবে। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। ধনে পাতা তোমরা কেউ দিতেও পারো, যারা খাও না তারা নাও দিতে পারো। আমার খুব ভালো লাগে ধনে পাতাটা, তার জন্য আমি ধনে পাতাটা খাই। বেশ টেস্ট আসে ধনে পাতাতে, আর শীতকালের ধনে পাতাতে আলাদাই একটা টেস্ট। তো দেখতে পাচ্ছ আমার কষানো একদম খুব ভালো করে কষানো হয়ে যাচ্ছে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ব্যাস আমার এটা রেডি। তো এরপরে আসছে পালা সাজানোর। আর এটা সাজানোর দেখো আমার কষাটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর গন্ধটাও ছেড়েছে, বেশ খেতেও হবে বোঝা যাচ্ছে। তারপরে আমার এই সাজানোর পালা। এরপরে আমি একের পর এক লেয়ার দিয়ে নিচ্ছি, ভাত, তারপরে একটু করে আলু আর ডিম দেবো। এইভাবে আমি পুরো হাঁড়িটাই সাজিয়ে নেব, কারণ এবারে ভাপে বসাতে হবে। চালগুলো তো খুব মানে আমি অল্প একটু সেদ্ধ করেছি, এরপরে স্টিম দিলে পুরোপুরিটাই হয়ে যাবে। এরকমভাবে পুরো আমি লেয়ার একটু করে দেবো আর একটু করে এই আলু ডিম দেবো। এভাবে পুরো লেয়ারটা আমি তৈরি করে নিই। তোমরা তারপরে দেখো এইভাবে বানাবে, স্পিডে তাড়াতাড়ি ঝটপট হয়েও যাবে, আর বাড়িতে কারো ঝামেলাও থাকবে না, কোনো তরকারি করার এ করার কিচ্ছু ঝামেলা থাকবে না। চিকেন তো সবসময় ভালো লাগে না খেতে, এরকমভাবে খেলে বেশ সুন্দর টেস্টও হয় আর সবাই খেতে খুব ভালোও বাসে। তো দেখো আমার লেয়ারও দেওয়া হয়ে গেছে পুরো। এবার আমি একটু কেওড়ার জল আর একটু গোলাপ জল ওপর দিয়ে দিয়ে দিলাম। এটা তো জানো খুব ভালো লাগেই বিরিয়ানিতে। এই দুটো দিয়ে দিই। তারপর দিতে হবে একটুখানি কেশর দিয়ে দিচ্ছি, স্লাইট অল্প। কেশর দেওয়ার পর এটা পুরোটা ছড়িয়ে দিলাম। এরপরে একটু ধনে পাতা দিয়ে তারপরে একটু ঘি দিয়ে দেবো, অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। তারপরে একটু ঘি দিয়ে দিই, ব্যাস। তারপরে এটা কাজ শেষ। এরপরে এটাকে পুরো স্টিম দেব তারপরে আমাদের পুরো রেডি হয়ে যাবে। তো দেখো পুরো ঘি দিয়ে দিলাম, এরপর স্টিমে বসিয়ে দিলাম, তলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তারপর এটা স্টিমে বসিয়ে দিয়েছি। ব্যাস, তারপরে খুলে দেখি একদম রেডি হয়ে গেছে। তো তোমরা অবশ্যই এরকম বানিয়ে দেখবে, যদি আমি আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমরা তো বাড়িতে খেয়ে ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি, তোমরাও আনন্দ পাবে। আর ভিডিওটা দেখে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা। টাটা।